আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে গাছটা, সেটা হলো রুবি লঙ্গান। এই যে গাছটা আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি, কিন্তু গাছটা এখন বর্তমানে বড় হয়ে গিয়েছে। তো এই যে দেখেন কত সুন্দর ফল আইছে এবারা, মোটামুটি ভালোই ফল আসছে। তো একই ডালের ভিতরে কতগুলা ফল দেখেন, আহ কত সুন্দর নিদারুণ দেখতে। তো এই হলো আমাদের রুবি লঙ্গান ফল। তো বন্ধুরা, যারা রুবি লঙ্গান চেনেন না তারা অবশ্য দেখলেও দেখতে পারেন, চেহারাটাই মাশাআল্লাহ ভালো, এখনও বতি হয়নি। তো মোটামুটি অনেকগুলাই হয়েছে এবার বছরে এই গাছটাতে। আমার ছোটো একটা গাছেও অনেকগুলো হয়েছে। তো এই রুবি লাঙ্গানটা যারা সুস্থ সবল গাছ সংগ্রহ করতে চান, অরিজিনাল গাছ, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই একটা ডালেও আপনার কয়েকটা হয়েছে, দেখতে পাচ্ছেন, এই একটা ডালেও কয়েকটা হয়েছে। তো এটা হলো রুবি লঙ্গান। আমাদের কাছে থাই লঙ্গানও পাবেন, হোয়াইট লঙ্গানও পাবেন এবং পিং পং লঙ্গানও পাবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য যে যারা রুবি লঙ্গানের চারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে। এই যে দেখেন কত সুন্দর রুবি লঙ্গান, আহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর রুবি লঙ্গান। তো গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার হাইটটা এই যে আমার থেকে বড় হয়ে গেছে গাছটা। তো এই জায়গায় এই জালে অনেকগুলো হয়েছিল, অনেকগুলো ঝরে গেছে, আর কয়েকটা পাক ছিল খাইয়ে ফেলাইছে মানুষে। তো এই হলো রুবি লঙ্গান। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করলাম। আর যারা রুবি লঙ্গানের ফ্লেভারটা খুবই ভালো, আর এটার ভিতরে বিসিটা বড়, কিন্তু এটা ভিতরে বিসিটা আমাদের জাতেরটা ভিতরে বিসি ছোট, এটা বুঝছেন, ভিতরে বেশি বড় না বিসিটা, এটা হলো ভিতরে ছোট। তো যারা রুবি লঙ্গানটা নিতে চান তারা অবশ্যই সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল মোটামুটি ভালো। আমাদের কাছে রুবি লঙ্গান, পিং পং লঙ্গান, white longan এবং থাই লঙ্গান পাবেন। তো আশা করি আপনারা এতক্ষণ যা বলতে চাচ্ছে যে রুবি লঙ্গানের সাইজটা কেমন হয়, অবশ্য সেটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর যেন আরও কিছু গাছ নিয়ে আপনার সাথে কাজ করতে পারি, আরও বিভিন্ন রকমের গাছ গাছালি আপনাদেরকে দেখাতে পারি, সেই আশা ব্যর্থী। সবার কাছে দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।